স্বাধীনতা আন্দোলনের অগ্নিযুগের বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস ঘিরে কাঁথিতে দেখা গেল তৃণমূল ও বিজেপির রাজনৈতিক তরজা। ১১ই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস উপলক্ষে কাঁথির কিশোরনগর স্কুলের সামনে ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান কর্মসূচি আয়োজন করে দুই দলের কর্মী নেতৃত্বই। কে আগে শ্রদ্ধা জানাবে তা নিয়ে কার্যত পরোক্ষ প্রতিযোগিতা শুরু হয়। প্রশ্ন ওঠে, ক্ষুদিরাম তুমি কার? সকালে প্রথমে মাল্যদান কর্মসূচি ছিল রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির। যদিও শারীরিক অসুস্থতার কারণে suvendu adhikari এদিন উপস্থিত হতে পারেননি। তার পরিবর্তে কাঁথি সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ কুমার দাস, কাঁথি কলেজের অধ্যাপক তথা bjp নেতা চন্দন কুমার মণ্ডল, অসীম মিশ্র সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা মাল্যদান করেন। bjp নেতৃত্বের দাবি, প্রতি বছরই এই দিবস পালন করে আসছেন এবং এটি নিয়মিত দলীয় কর্মসূচি। বিজেপির কর্মসূচি শেষে একই স্থানে হাজির হন কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি, খোকন চক্রবর্তী, শেখ হারেস সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। তারা ক্ষুদিরাম মূর্তিতে মাল্যদান করেন এবং শহীদকে শ্রদ্ধা জানান। এই প্রসঙ্গে bjp নেতৃত্ব কটাক্ষ করে বলেন, তৃণমূলের শুভবুদ্ধি উদয় হয়েছে এবার। চন্দ্রশেখর মণ্ডলের বক্তব্য, এত বছর পর তৃণমূল এই দিবস পালন করছে সেটি ভালো, তবে ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। ভুল থেকে শিক্ষা নিয়ে তারা মহান বিপ্লবীকে শ্রদ্ধা জানাতে এগিয়েছে, এজন্য ধন্যবাদ।
ক্ষুদিরাম বসুর জন্মদিন এবং আত্মোৎসর্গ দিবস 11ই আগস্ট প্রতি বছর শ্রদ্ধার সঙ্গে নিয়ম করে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari মহোদয় পালন করেন। সেই সঙ্গে দলীয় কর্মসূচির মধ্যেও আমরা এই দিনটি প্রতি বছরই নিয়ম করে পালন করি। এবছরও তার ব্যতিক্রম নয়। 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস আমরা শ্রদ্ধার সঙ্গে আজকেও পালন করি।
বলছি, দেখলাম এবছর শাসক দল তৃণমূল কংগ্রেস এই কর্মসূচি পালন করবে, কি বলবেন এই বিষয়ে? দেখলাম প্রস্তুতি চলছে, চেয়ারম্যান, শাসক দলের কোনো চেয়ারম্যান এসছে।
আসলে এবছর নতুন করে শুরু করছেন আমার যতদূর জানা। আসলে ভুলটা তো অন্যায় নয়, ভুল থেকে না শিক্ষা নেওয়াটাই অন্যায়। আমরা খুব খুশি, আনন্দিত যে তারা ভুল থেকে শিক্ষা নিয়ে মহান বিপ্লবীকে শ্রদ্ধা জানানোর কার্যক্রম তারা নিয়েছেন। এটা একজন ভারতবাসী হিসেবে গর্বিত, আনন্দিত, কারণ আমরা এই জাতীয়তাবাদের কথাই বলি, স্বাধীনতা সংগ্রামীদের স্মরণের কথা বলি, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে স্মরণের কথা বলি। তো এই জায়গাতে তারা করছেন, এতে একজন ভারতবাসী হিসেবে সত্যি আনন্দ পাওয়ার বিষয়। তাদের শুভবুদ্ধি উদয় হয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি।
অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকেও বিজেপিকে এক হাত নিয়েছে। পুরপ্রধান সুপ্রকাশ গিরি বলেন, ভারতের স্বাধীনতার সময় bjp নামের কোনো রাজনৈতিক দলের অস্তিত্বই ছিল না। যারা আজ ক্ষুদিরামকে নিয়ে রাজনীতি করছে, তারা আসলে ধাপ্পাবাজি আর মিথ্যাচারকে পুঁজি করে চলে। ক্ষুদিরাম ছিলেন যুব সমাজের অনুপ্রেরণা। ব্রিটিশ বিরোধী লড়াইয়ে কিভাবে জীবন বাজি রাখতে হয় তিনি তা দেখিয়েছেন। তিনি আরও বলেন, এই মূর্তিটি তৎকালীন তৃণমূল সরকারের আমলেই স্থাপিত হয়েছিল। আমি এখানে দলীয় রাজনীতি করতে আসিনি, কাঁথি পুরসভার পক্ষ থেকে শ্রদ্ধা জানাতেই এসেছি।
উদয় হয়েছে।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় যে রাজনৈতিক দলের জন্ম হয়নি, সে রাজনৈতিক দলের কাছ থেকে এইগুলোই আপনি আশা করবেন। কেন ধাপ্পাবাজ, মিথ্যেবাদী, জুমলাবাজি যারা করে তাদের রাজনৈতিক প্রতিষ্ঠানকে সুদৃঢ় করার চেষ্টা করেন। ক্ষুদিরামকে নিয়ে আবার কিসের রাজনীতি? ক্ষুদিরাম তো ভারতবর্ষের একটা যুব সমাজের কাছে একটা অনুপ্রেরণা। কেন এই আপোষহীন যে বীর বিপ্লবী, তিনি কিভাবে বিপ্লব করতে হয়, কিভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয়, মাত্র 19 বছরের মাথায় যে নিজের প্রাণকে আত্মবলিদান দিয়েছিলেন, তাকে নিয়ে যারা রাজনীতি করে, ঘৃণ্য রাজনীতি, তাদের থেকে এর থেকে বেশি কি আশা করবেন? এই যে মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে। তাদের নেতা যারা এখন এলওপি আছেন, তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, এই পৌরসভার দায়িত্বে ছিলেন, তখন এই মূর্তির প্রতিষ্ঠা হয়েছিল। আর যারা আজকে এসছেন এখানে, তৃণমূলের দ্বারা পরিচিত। তাই এখানে দেখুন, আমি এখানে bjp তৃণমূল করতে আসিনি। প্রথম কথা, 11ই আগস্ট ভারতবর্ষের মানুষের কাছে এটা একটা পবিত্রতম দিন।
কাঁথিতে ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস ঘিরে তৃণমূল বিজেপির দ্বন্দ্ব রাজনৈতিক মহলে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। স্বাধীনতা আন্দোলনের মহান বিপ্লবীদের স্মরণ দিবসও যখন রাজনৈতিক প্রেক্ষাপটে বিতর্কিত হয়ে ওঠে, তখন সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, এ ধরনের শ্রদ্ধা নিবেদন কি সত্যিই দেশপ্রেম, নাকি রাজনৈতিক পুঁজির অংশ? কাঁথির এই ঘটনায় স্পষ্ট, শহীদ ক্ষুদিরাম বসুকে কেন্দ্র করেও আজকের রাজনীতির রং বদলাচ্ছে। ক্ষুদিরাম বসু, যিনি মাত্র 18 বছর বয়সে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিপ্লবী কার্যকলাপের জন্য ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়েছিলেন, আজও বাঙালির হৃদয়ে এক অদম্য সাহস ও আত্মত্যাগের প্রতীক। কিন্তু তার নাম ও ত্যাগকে ঘিরে রাজনৈতিক দলে দলে প্রতিযোগিতা নতুন করে ভাবতে বাধ্য করছে সমাজকে। খবরের আপডেট পেতে নজর রাখুন the one digital.